নবেন্দু, তুমি একটু
আজ ভারতীয় জনতা পার্টির একাত্ম মানববাদ স্রষ্টা tripura প্রদেশ মুখ্য কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে
যখন দেশ বিদেশের বিভিন্ন জায়গায় একাত্ম মানবতাবাদ নিয়ে চর্চা হচ্ছে, গবেষণা হচ্ছে, তখন আজকে আমাদের
উপস্থিত হয়েছেন মাননীয় রাজ্য সভাপতি। উনি প্রদীপ প্রজ্বলন এবং সময় স্বল্পতার কারণে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা রাখবেন।
নমস্কার। আজকে এই অনুষ্ঠানে
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে মতাদর্শ নিয়ে আমরা কাজ করি, একাত্ম মানববাদ, সেই একাত্ম মানববাদের রচয়িতা পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আজকে জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি। ভারতীয় জনতা পার্টির এটা একটা সমর্পণ দিবস হিসাবেও আমরা পালন করি। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের গত 17 সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত আমরা সেবা পাক্ষিকের আমরা ঘোষণা করেছি এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা 17ই সেপ্টেম্বর এবং আজকে 25 সেপ্টেম্বর পণ্ডিতজির জন্মজয়ন্তী, 2রা অক্টোবর গান্ধীজির জন্মজয়ন্তী, এই দিনগুলিকে সামনে রেখে আমরা বিভিন্ন সেবা প্রকল্পে এবং সেবা পাক্ষিকের বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়িত করছি। তো আজকে যেহেতু আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির জন্মজয়ন্তী আমরা উদযাপন করছি, আর ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সংগঠনের পর্ব হিসাবে আমাদের সদস্যতা অভিযান চলছে। এখন পর্যন্ত আমাদের এই সারা রাজ্যে প্রায় 4.5 লক্ষর মতো মেম্বারশিপ অনলাইনে আমাদের হয়েছে, অফলাইনেও আমাদের শুরুয়াত হয়েছে। তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই জন্মজয়ন্তী, পণ্ডিতজির এই জন্মজয়ন্তীটাকে আমরা একটা লক্ষ্যমাত্রা রেখেছি, মেগা মেম্বারশিপ অভিযান। সারা ভারতবর্ষে সেটা সংগঠিত হচ্ছে। আমাদের tripura রাজ্য বিভিন্ন বুথ স্তরে আমাদের পণ্ডিতজির প্রতিকৃতির উপর মাল্যদান করে বিভিন্ন বুথে বুথে আমরা যে লক্ষ্যমাত্রা রেখেছি মেম্বারশিপ করা, সেই মেম্বারশিপ, মেগা মেম্বারশিপ অভিযানে আমরা অংশগ্রহণ করছি। এবং আমাদের কাছে যে সংকল্প, পণ্ডিতজির দেখানো পথ, একাত্ম মানববাদ, তার উপর ভিত্তি করেই আমাদের কেন্দ্রীয় সরকার পরিচালিত হচ্ছে, রাজ্য সরকার পরিচালিত হচ্ছে এবং সংগঠনের মূল লক্ষ্য যেটা, যে সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছে যাওয়া, সেই সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছানোর জন্যই আমাদের সংগঠন দৃঢ়তার সঙ্গে কাজ করছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.